স্পেশাল রেস্কিউ টিম এবং সিদ্দিক বাজার ফায়ার স্টেশন থেকে একটা স্পেশাল রেস্কিউ টিম ঘটনাস্থলে আসেন। এসে আমরা দেখতে পাই এখানে একটা আটতলা ভবনের উপরে যে ছাদের কার্নিশে যে ওয়ালটাকে দিয়েছে, এই ওয়ালটা ভেঙে পড়ে ভূমিকম্পের কারণে। নিচে যে পথচারী ছিল, পথচারীর গায়ের উপর পড়ে তিনজন পথচারী গুরুতর আহত হয়। সাথে সাথে উপস্থিত স্থানীয় জনগণ তাদের দ্রুত উদ্ধার করে মিটফোর্ড হাসপাতালে প্রেরণ করে। আমরা এসে দেখতে পাই ওপরে ছাদের মধ্যে কার্নিশটা নিচে পড়ে এই অবস্থা আছে। আমরা পুরো ভবনটা এবং আশেপাশের ভবনগুলো আমরা সার্চ করি আর কোনো লোক আটকে আছে কিনা, এবং এই যাওয়ার পথে যে আপনাদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যেখানে একটা আনসেফ কন্ডিশন, ওই এই অবস্থায় এটা আমরা অপসারণ করলাম। অপসারণ করে আমাদের কার্যক্রম এখানে শেষ করছি।
মৃত্যুর ঘটনা ঘটেছে কিনা?
ধন্যবাদ। আপনারা দেখতেছেন আপনাদের বাম পাশে এই যে উপরে ছাদের রেলিংয়ের, আপনারা দেখলে দেখবেন প্রতিটা রেলিং কোনো পিলারের সাথে সংযুক্ত নাই। যদি কোনো ভূমিকম্প হয়, প্রতিটা ভবনের এরকম রাস্তার পাশে রেলিংটা এটা আনসেফ অবস্থা আছে, যে কোনো সময় এরকম আবার কোনো ইনজুর্ড হওয়ার সম্ভাবনা আছে। আমরা স্থানীয় যারা জনসাধারণ তাদেরকে বলতেছি এরকম রেলিংগুলো যেন তারা চেক করে, যদি ফাটল অবস্থা থাকে যে কোনো সময় আবার পরে আরও কোনো ইনজুর্ড হতে পারে। প্রত্যেককে আমরা প্রতিটি মুহূর্তে আমরা সচেতন করতেছি যাতে আমরা এই ভূমিকম্প থেকে আমরা নিজেদেরকে সেভ করতে পারি। ধন্যবাদ। যে তিনজন লোক এখানে পথচারী ছিল তাদের উপর থেকে যে রেলিংয়ের ইটগুলো পড়ে তারা গুরুতর আহত হয় এবং গুরুতর আহত অবস্থায় তাদেরকে মিটফোর্ড হাসপাতালে স্থানীয় জনগণ প্রেরণ করেন।